কি দেখুন দুর্ঘটনা নিশ্চয়ই দুর্ঘটনা কিন্তু কুম্ভে প্রয়াগে যে ভয়ঙ্করভাবে দুর্ঘটনা ঘটেছে পদপিষ্ট এবং ইত্যাদি এটাই কিন্তু তাদের ব্যবস্থাপনার ত্রুটি এটা কিন্তু একদম প্রকট হয়ে গিয়েছে প্রথমে ওটা শুরুতেই থামানো যেত যা যা অভিযোগ ওখানে হচ্ছে যা যা অভিযোগ ওখান থেকে মানুষ করছেন এবং বাংলারও প্রচুর মানুষ যারা আছেন ওখানে তাদের অনেকের সঙ্গে আমাদের কথা হয়েছে তারা বলছেন যে প্রথমে তো ওটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে তারপরে ওটাকে অ্যালা মানে খবরটাকে বেরোতে যাতে না যায় তারপরে হচ্ছে যে সব কিছু স্বাভাবিক দেখাতে গিয়ে মানে ব্যাপারটাকে না থামিয়ে নিয়ন্ত্রণে আনার বদলে সেটা আরও বেড়ে গেছে অনেকক্ষণ ধরে চলেছে তো এটা নিশ্চয়ই তারা তদন্ত করবেন এবং এটা ইয়ে কিন্তু এটা মানে এটা হয় না মানে ওটা অত্যন্ত প্রশাসন এবং রাজ্য সরকারের চূড়ান্ত গাফিলতি পরিকল্পনা এবং ব্যবস্থাপনার অভাব আমরা এত বছর ধরে এখানে গঙ্গাসাগর মেলা করে আসছি কেন্দ্রের কোনো সহযোগিতা ছাড়া মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে নিজে মনিটার করেন নিজে তার আগে পরে যান যেখানে একাধিক মন্ত্রীকে ক্যাম্প করে বসিয়ে রাখেন প্রশাসনের শীর্ষকর্তারা বসে থাকেন একটা সিস্টেমে করা গোটা জায়গাটা নজরদারির ব্যবস্থা থাকে তো এবার যে জিনিসটা তারা করেছেন এটা নিশ্চিতভাবে উত্তরপ্রদেশ সরকার তাদের ব্যর্থতা গাফিলতি যার কারণে এত মানুষকে তারা ডেকে এনেছেন পরিকল্পনার অভাব এক এত মানুষ এক জায়গায় পরিকল্পনা পরিকাঠামো নজরদারি এই গোটা ব্যবস্থাটার গণ্ডগোলের জন্য তারপর মাঝরাতে এত মানুষকে জমায় তার পরিকাঠামো নেই এইসব করতে গিয়ে এই বিপদটা তারা ডেকে এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন সাগর মেলার এই নজরদারি পরিকাঠামো এগুলোর সঙ্গে তুলনা করেছেন আমি তো বলছি তো যে সাগর মেলা যেটা আমাদের এখানে গঙ্গাসাগর মেলা সেটা এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সরকারে সেটা যেভাবে সুসংগঠিত হয়েছে পরিকাঠামো বেড়েছে পরিকাঠামো বেড়েছে সেখানে এত প্রশাসন এবং পুলিশের যারা কর্মী তারা দিনরাত যেভাবে সেই জায়গাটাকে আগলে রাখেন মুখ্যমন্ত্রী নিজে যান মন্ত্রী দশজন মন্ত্রীকে বসিয়ে রাখেন প্রশাসনিক কর্তাদের রাখেন পুলিশ কর্তারা যান পুলিশ কর্মীরা যান ঘর ছেড়ে মাটি কামড়ে পড়ে থাকেন তো এই যে নজরদারির ব্যবস্থাটা তো কুম্ভ এত বড় বড় কথা বলে এত লোককে ডেকে নেয় তার পরিকল্পনার অভাব কোন সময় কতজন মানুষ আসবেন তার কোনো পরিকল্পনা নেই তার কোনো নজরদারির ব্যবস্থা নেই তার পরিকাঠামোর ব্যবস্থা নেই কোনো কিছু হলে ক্রাইসিস ম্যানেজমেন্টের লোক নেই তার জন্য এইভাবে বিপদের মুখে মানুষগুলো পুণ্যার্থীদের ঠেলে দেওয়া হলো এটা সম্পূর্ণভাবে উত্তরপ্রদেশ সরকার এবং তাদের সরকারের ব্যর্থতা এটা তো সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট বিষয়টা বলবেন সুপ্রিম কোর্ট হচ্ছেন সর্বোচ্চ আদালত সেখানে শুনানি সে বিষয়ে রাজনৈতিক মন্তব্য তো আগে করবই না সেখানে অ্যাকচুয়ালি কী হচ্ছে সে মানে তারা কি বলছেন তো আমরা তো শুধু অবাক হয়ে দেখেছি যে যারা যাদের উদ্দেশ্য হচ্ছে মৃত্যুর ন্যায় বিচার নয় হত্যার ন্যায় বিচার তাদের উদ্দেশ্য হচ্ছে রাজ্য সরকার মুখ্যমন্ত্রী তৃণমূল সরকার পুলিশ এদের বিরুদ্ধে কুৎসা করা তো তারা তো এক সময় বলেছিলেন উই ওয়ান্ট সিবিআই এখন সিবিআই কেউ মানছেন না তারা লোয়ার কোর্ট মানেন না তারা সুপ্রিম কোর্টের মনিটারিং মানেন না

মানে নতুন করে কোনো মন্তব্য করবো না আমি কারোর একটা শব্দ নিয়ে আমি কিছু বলতে চাই না তার পুরো পুরনো বক্তব্যের যে নির্যাসটা কি কি স্পিরিটটা সেইটা দিয়েই এই বিষয়টা দেখা উচিত আমরা সবাই অভয়ার বাবা মার প্রতি পূর্ণ সম্মান তাদের প্রতি সহমর্মিতা সব আছে কিন্তু যে বিষয়টা পয়েন্ট আউট করা হচ্ছে যে তারা বিরোধীদের রাজনৈতিক স্টেটমেন্টগুলো যেন তাদের কোনোভাবে তারা প্রভাবিত হয়ে যাচ্ছেন তাদের আবেগকে তাদের যে যন্ত্রণা তাদের আবেগকে বিভ্রান্ত করা হচ্ছে এতবার এতবার স্টেটমেন্ট চেঞ্জ ফাঁসি চাই ফাঁসি চাই না সিবিআই চাই সিবিআই চাই না চরমতম শাস্তি চাই চরমতম শাস্তি চাই না এই এইটা নিয়ে কেন এটা হচ্ছে এটা নিয়ে কিছু প্রশ্ন উঠেছে সে বিষয় চলছে এর সঙ্গে তাদের অসম্মান করার কারুর কোনো অভিপ্রায় নেই মদন মিত্ররও নেই সৌগত রায়েরও নেই কল্যাণ ব্যানার্জিরও নেই শোভনদ চট্টোপাধ্যায়েরও নেই কুনাল ঘষণেই গোটা দলের নেতৃত্ব থেকে কর্মী কেউ কোনোভাবে এই শোকাতুর বাবা মাকে অসম্মান করছেন না কিন্তু আমাদের রাজনৈতিক প্রতিপক্ষরা তাঁদের শোককে কাজে লাগিয়ে তাদের আবেগকে বিপথে বিভ্রান্ত করে যে স্টেটমেন্টগুলো তাদেরকে মুখ দিয়ে বার করাচ্ছেন আমরা সেইটা আবেদন করছি যে এদের পাল্লায় পড়ে এদের ফাঁদে পা দিয়ে ওই স্টেটমেন্টটা করবেন না বুঝতে আপনার মন্তব্য নিয়ে আজকেও সোশ্যাল মিডিয়ায় নন্দিনী পাল সরব হয়েছে কোণালবাবু বলে লিখেছেন যে এইসব কথা কেন সোশ্যাল মিডিয়া আজকে ফোনের যুগে পৃথিবীর সবার হাতে আছে সবার অধিকার আছে মন্তব্য করার সকলের কথার উত্তর দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না মানে কালকে বলছে যে লজ্জা লাগছে মানে আপনার বক্তব্য টিভিটা নিয়ে শুনতে শুনবেন না কোনটাই বেশি আমার আমারটাই না ওনার স্বামী যখন বলেছিল যে ছেলে ঘরে ঢুকিয়ে দেবো কোনটাই বেশি লজ্জা লেগেছিলো সেটা একটু ব্যাখ্যা করে বলে দিলেই মিটে যায় তবে আমি আবার বলছি সবার হাতে ফোন আছে ফেসবুক গণতান্ত্রিক অধিকার সারা পৃথিবীর লোক ফোন কিনতে পারে ফেসবুক করতে পারে গণতান্ত্রিক মত জানাতে পারে প্রত্যেকের কথার উত্তর দেওয়ার আমি প্রয়োজন বলে মনে করি না হুমায়ুন কবি দেবপুর বিধায়ক আপনারা জানেন তিনি আজ একটা পোস্ট করেছেন একদম ভোরবেলা একমাত্র প্রতিষ্ঠিত সন্তান হারানোর যন্ত্রণা সবাই বুঝবেন না পাশে না থাকলেও তারা যাই করুন বা বলুন তাদের সমালোচনা থেকে বিরত থাকুন এটা কি কোনাল বাবু কল্যাণ বাবু আমি আবার বলছি আমি আবার বলছি আমি কারোর নাম করে বলতে চাই না হাতে মোবাইল আছে মোবাইলে ফেসবুক আছে ফেসবুকে পোস্ট করা যায় পোস্ট দেখতে ভালো লাগে নিজের পোস্টের দিকে নিজের তাকিয়ে থাকতে আরও ভালো লাগে সুতরাং কে কি পোস্ট করলেন কে কি বললেন সকলের কথার উত্তর দেওয়ার প্রয়োজন আছে বা সকলের কথার পিঠে কথা বলার প্রয়োজন আছে বলে আমি মনে করি না বাবা বলছে যে টাকা তো আগেই দিতে চেয়েছিল মানে আপনার দলটা বলছে কিন্তু সেটা না নেওয়াতেই এত জায়গা দেখুন ওনার কী কী বক্তব্য সেগুলো আমরা গণশক্তি পড়েই জানতে পারছি আলাদা করে বিবৃতি দেওয়ার দরকার নেই অভয়ের মা বাবার ওনাদের বক্তব্য গণশক্তি পরে সকালেই জেনে যাচ্ছি ফলে আলাদা করে আর কারুর কোন প্রেসে কি বললেন এটা জানানোর দরকার নেই আমি এ নিয়ে কোনো কথা বলবো না কারণ অভয়ের বাবা বাবার সঙ্গে তো আমারই কথা হয়েছে অতীত একদম মানে কথা হয়েছে অত্যন্ত ভালো কথা হয়েছে হোয়াটসঅ্যাপ বিনিময় হয়েছে ফলে আমাদের তো একটাই বক্তব্য অভয়ের বাবার যে যন্ত্রণা আমরা সবাই একমত মুখ্যমন্ত্রীও একমত আমাদের বক্তব্য যে ওনারা ঘন ঘন যে স্টেটমেন্ট অবস্থানটা বদল করছেন এবং যে ভাষাগুলো মুখ থেকে বেরোচ্ছে সেগুলো বিরোধীদের কথাগুলো তাদের আবেগকে বিপথে চালিত করে তারা বিরোধীরা সেই রাজনৈতিক পারপাসটা সার্ভ করছে দয়া করে তাঁরা যেন এদের ফাঁদে পা না দেন এইটুকুই এর বাইরে ওনাদের প্রতি আমাদের পূর্ণ সহমর্মিতা আছে পূর্ণ সহমর্মিতা আছে আমি নিজে ওনাকে বলেছি পূর্ণ সহমর্মিতা আছে আমাদের যদি বিরোধীরা আমাদের অ্যাটাক করে আমাদের তাদের উত্তর দিতে হয় রাজনৈতিক অ্যাটাক করতে গেলে যদি কোনো কথা কোথাও আপনার খারাপ লাগে যদি কোনো কথা মনে হয় যে এটা বললে ভালো হতো বা এটা বলা উচিত নয় উনি যেন সরাসরি সেটা আমাকে জানান ফলে আমি আমি হোয়াটসঅ্যাপও করেছি উনি তার উত্তরও দিয়েছেন ফলে এ নিয়ে আমি ওনার প্রতি আমার কোনো মানে ওনাকে ওনাকে ওনার প্রতি পূর্ণ সহমর্মিতা পূর্ণ সহানুভূতি কিন্তু এই পরপর অবস্থান বদলটায় ওনাদের আবেগ ওনাদের বুকে আগুন জ্বলছে চোখে জল ওনাদের আবেগটা বিভ্রান্ত করে বিরোধীরা যে সংলাপগুলো সাজিয়ে দিচ্ছে সেটায় প্ররোচিত হতে না না প্ররোচিত হওয়ার আবেদন করেছি এর বাইরে তো ওনাদের তো যন্ত্রণা থাকবেই আর জি আন্দোলন যখন প্রথম শুরু হয়েছিল তখনই tamam কলকাতা শহরে বা গোটা রাজ্যের যে আবে এই আন্দোলনের সঙ্গে জড়িত ছিল আপনাদের মনে হচ্ছে সম্প্রতি বাবা মায়ের যে বয়ান তাতে এই আন্দোলনের যে মূল মানুষের যে ভাবনা সেটা অনিত্র লক্ষদলগুলিকে একটা জিনিস না এই ঘটনা ধর্ষণ এবং খুন সব খারাপ সব জায়গায় খারাপ আর জি ক্ষেত্রে মানুষ জেগে উঠলেন আর যেহেতু মাটিগাড়া জয়নগর ফরাক্কা বা গুড়াপ এসব ঘটনাগুলো গরিব ঘরে এইসব ঘটনা ঘটেছে সেই জন্য মানুষ রাত জাগলেন না মোমবাতি জ্বলল না মানুষের এই এই ভেদাভেদ কেন মুখ্যমন্ত্রী তো সব কটা ক্ষেত্রেই ফাঁসি চাইছেন মুখ্যমন্ত্রী তো কোনো ভেদাভেদ করছেন না মুখ্যমন্ত্রী তো বলছেন রেপ টু মার্ডার হিনিয়াস ক্রাইম রেপ টু মার্ডার এই পিশাচদের বেঁচে থাকার অধিকার নেই তো এখন কিছু লোক আর্জি করে জাগেন ফরাক্কায় জাগেন না কিছু লোক আর্জি করে জাগেন মাটিগাড়ায় জাগেন না কিছু লোক মধ্যবিত্ত বাঙালি হলে জাগেন প্রতিষ্ঠিত বাঙালি হলে জাগেন ঘর হলে জাগেন না মমতা ব্যানার্জি বা তৃণমূল কংগ্রেস তা করে না আমরা আগাগোড়া বলছি রাজ্য পুলিশ তাদের হাতে ছিল চারটে কেসে ফাঁসির অর্ডার করিয়ে এনেছে কোর্ট থেকে সিবিআই আর্জি করে করাতে পারেনি মানুষ তো সকলেরই বিচার চাওয়া উচিত বিচার চাইছেন কিন্তু মানুষ যখন বুঝতে পারছেন মানুষ সবাই মিলে প্রতিবাদ করছেন আমরাও করেছি মুখ্যমন্ত্রী নিজের রাস্তায় মিছিল করেছেন কিন্তু মানুষ যখন বুঝতে পেরেছেন এখানে কুৎসা এখানে বিভ্রান্তি এখানে রাজনীতি বাম অতিবাম বিজেপি এরা ঢুকে গিয়ে মানুষের আবেগকে বিপথে চালিত করছে কারুর কারুর ব্যক্তিগত এজেন্ডা কেরিয়ার ডক্টরস ফ্যাটারনিটির রাজনীতি ঢুকে যাচ্ছে তো তখন মানুষ বুঝেছেন যে যেগুলো বলানো বলা হচ্ছে সাজানো হচ্ছে আসল উদ্দেশ্য তা নয় সেই জন্য মানুষ অনেকটা সংযত হয়ে গিয়েছেন এবং বাস্তবটা অনুভব করছেন কিন্তু রাস আসছে না মানে রাস টানা যাচ্ছে না মোদের আসরে গুলি চলছে বলতে পারবো স্থানীয় দেখুন যেটা খারাপ ঘটনা খারাপ ঘটনা সবকিছুর সঙ্গে রাজনীতি থাকে না এবং আপনারা দেখবেন যে অন্য রাজ্য থেকে উপাস থেকে কিছু লোক ঢুকে আসছে আবার সীমান্ত এর জন্য কিছু লোক ঢুকছে কদিন আগে ধরা পড়লো আর্মসহ উত্তরপ্রদেশ থেকে এসেছিল আমাদের পুলিশ তো চেষ্টা করছে এর মাঝখানে যদি কোনো খারাপ ঘটনা হয় স্থানীয় পুলিশ তদন্ত করছে হ্যাঁ পুলিশের ওপর যে পুলিশকে যে ভয় মানুষের মধ্যে লোভ পাচ্ছে আপনি কি ডিসি পোর্ট বিনোদ মেহে তার হত্যার সময় কি সাহস ছিল তখন কি ভয় লোপ পায়নি আপনারা বাম জমানা দেখতে পান না বাম জমানা দেখতে পান এখানে যদি কোনো মপ পুলিশের পর অ্যাটাক করে আমরা নিন্দা করি কিন্তু আপনারা মনে রাখবেন সিপিএম জমানায় ডিসি পোস্ট বিনোদ মেহতাকে কুপিয়ে কেটে খুন করে গায়ে কেরোসিন ঢেলে পুড়িয়ে মারা হয়েছিল তার দেহরক্ষীকে মারা হয়েছিল ওসি তিনজলাকে প্রকাশ্য দিবালাকে খুন করা হয়েছিল আপনারা সিপিএম জমানার সেই পুলিশ হত্যাগুলো ভুলে গেলেন